ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
তুই বিয়ে করিসনি?
কাকে?
What is this?
What is this?
What is this?
রায়ের এই বেরঙিন জীবনে আমি এই যে রং নিয়ে আসবোই, ওর জীবন আমি রঙিন করে তুলবো একদম।
অনির্বাণ, নিজের বিয়েটাকে আগে সামলাও, তারপর আমাকে টিপ দিতে আসবে, ঠিক আছে?
ওই দেখা আসে আবার, দেখেছিস?
সারা জীবন কি মেয়েরাই অগ্নি পরীক্ষা দেবে নাকি? দাও তুমি।
ও মিলন হবে কত দিনে।
এক বছর ধরে আমরা আছি, ওরা নেই।
কিছু সময় যখন পুরোহিত মশাই চুপ করে যাচ্ছিল, কিছু
সার্থকের গা থেকে ওড়নাটা পড়ে গেছিল, স্রোত আবার ঘুরিয়ে সুন্দর করে ওর গায়ে দিয়ে দিল, মানে বিয়ে হওয়ার পরে।
আরে আমি বলবো,
আমাকে মিঠি ঝোড়াতে, ওরা আমার সাথে নেপোটিজম করে, ওরা সব।
চুপ করো।
অ্যাকশন বলো।
হ্যাঁ হ্যাঁ বল স্রোত।
কিছু করতে পারো তোমরা সত্যি।
হ্যাঁ বলছি, আজ আমাদের বিয়ে হয়েছে, তো আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
হ্যাঁ।
কিছু খুঁজছো সুমনদা?
বলো।
তো খুব ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্স কিছু হয়নি। বল। আরে আমাকে বল, তুই বিয়ে করিসনি?
বল।
কাকে?
সার্থককে।
ও আমি, হ্যাঁ মনে কিছু ভাব, হ্যাঁ,
ক্যারেক্টার বেড়ে গেছিস?
রিয়েল লাইফে বিয়ে করার কথা এখানে চলছে না, এখানে অফ স্ক্রিন, অন স্ক্রিন।
ফ্ল্যাশব্যাক, ফ্ল্যাশব্যাক। বল।
হ্যাঁ বেশ ভালো লাগলো, সার্থক স্যারকে বিয়ে করেছি, স্রোত খুব খুশি হয়েছে, ব্যাস এইটুকুনি বলার।
মেয়েটার দায়িত্ব ছিল,
আরে হ্যাঁ দায়িত্বই ছিল, জোর করে বিয়ে করেছি। আর ভালো লাগছে না,
এবার চাইছে যে ও বিয়েটা করে ভালো রেজাল্ট
আমি বিয়ে করতে চাই না।
হ্যাঁ
করতে চাইছে, যাতে সার্থক স্যার ওকে পাশ করিয়ে দেয়, ফার্স্ট করিয়ে দেয়, ফার্স্ট বানিয়ে, তার জন্যই বিয়েটা করেছে আর কি, বেসিক্যালি বলতে চাইছে।
না না, আমি বিয়ে করতে চাই না।
ওদের বাজে বকা হয়ে গেলে আমরা বলবো।
হ্যাঁ এবার
হ্যাঁ, মানে আমরা তো দুটো বিয়ে বাড়ির কলা গাছ হয়ে দুপাশে বসে আছি।
আচ্ছা ফার্স্ট কলা গাছ
কেন বিয়ে করতে চাই না এটা আমি আগে বলে দিই।
হ্যাঁ,
এবার বলবে।
হ্যাঁ
এই হাত দুটো এরকম করে দাঁড়িয়ে থাকতো তো কলা গাছের পাতাগুলোর মতো, একদম বিয়ে বাড়ির।
ঠিক আছে, সকাল থেকে
কারণ মানে সার্থক স্যার, মানে সার্থক স্যারকে আমি চেয়েছিলাম সার্থক স্যার নিজে বলবে আমাকে, নিজের ফিলিংস প্রকাশ করবে, তাহলে আমি মন থেকে বিয়ে করতাম।
আরেকটা বলবে,
কারণ স্রোতের মনে মনে ইচ্ছে ছিল সার্থক স্যারকে বিয়ে করার। প্লিজ কেন দিচ্ছিস, বা আমি কথাই বলবো না, দূর বাবা,
আরেকটু বলো, একটু বলো।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
না না এইটুকুনি। কিন্তু এটা তো বলেনি, মানে বিয়ে এক বছর, মানে এক বছর ধরে এইসব ঝগড়া করছি আমরা, সবকিছু করছি, কিন্তু এক বছর
সব কিছু
আমি কথা বলতে চাই না প্লিজ।
ঠিক আছে, ও বলতে চাইছে যে বিয়ে করে খুব খুশি। এবার নেক্সট বলবেন রাই।
যেটা বলছিলাম যে হ্যাঁ, তোমরা এখন দেখতেই পাচ্ছ যে স্রোত আর সার্থকের বিয়ে হচ্ছে। এতদিন ধরে তোমরা যেরকম চেয়েছিলে সেটাই হচ্ছে। এতদিন ধরে
বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে গেছে, দেখ সিঁদুর কপালে।
স্লোলি স্লোলি
বলে নি অনির্বাণ বলে নি, তারপর বলছি আমি।
তাও ও আর বলছে
সেটা হলো যে এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ যে স্রোত সার্থকের বিয়ে, এদিকে তার সাথে কোয়েলের সাথে আমাদের এরকম একটা দুমতানা নানা পর্ব চলছে, এপিসোড চলছে। তবে হ্যাঁ, কোয়েলের সাথে কি চলছে না চলছে সেটা এক্ষুনি বলতে পারবো না, তবে এটুকুই বলবো যে কোথাও বলতে পারি যে অনির্বাণের যে পরীক্ষা, অনির্বাণের পরীক্ষা চলছে এখন, যে অনির্বাণ আমাকে সত্যি ভালোবাসে কিনা, সত্যি বিশ্বাস করে কিনা। আর এদিকে হচ্ছে এতদিন ধরে আমরা যে দুজনকে ঝগড়া করে যেতে দেখেছি, তারা বিয়ের আসরে বসেও আলটিমেটলি ঝগড়াই করছে। তো সেটাই আমরা দেখছি। এবং এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
ওরা তো নিজের ব্রোম্যান্স করছে।
কি
ব্রোম্যান্স?
অনির্বাণ বাড়ি গেছে মানে সেখানে তো ওর না না এখানে পড়া যাবে না, এখানে পড়া যাবে না।
লাস্টের লাইনটা দেখো, বিয়ে বিয়ে মানে
লা লা লাই।
আচ্ছা, ওরা এইসবই করবে, একটা ক্যামেরা অন
দুটো বিয়ে।
আচ্ছা, তোমার বিয়েতে তো মানে স্রোত হেল্প করেছে তো।
আছে,
এক্স্যাক্টলি, কতটা কতটা সাহায্য করেছি বলো? তোমাদের বিয়েটা তো আমার, মানে আমি করিয়ে দিয়েছি।
প্রশ্নটা কমপ্লিট করতে দে।
এইভাবে
বলো তুমি।
তোমরা কতটা হেল্প করছো?
আমরা কাদেরকে বলো তো, ওদেরকে, ওদের দুজনকে?
করিয়ে দিয়েছি, ঘটকালি করিস।
হ্যাঁ।
দেখো, আমি আমার বোনকে
মাইকটা এখানে তো, কোথায়?
বুঝিয়েছি যে একটু মাথা ঠান্ডা করতে, একটু কথাটা একটু দেখো, ও কথা বললেও ঝগড়া করলেই যে তোকে রিপ্লাই ব্যাক করতে হবে তার তো কোনো মানে নেই। ঝগড়াটা সবসময় করিস না, একটু কমা। সত্যি কথা বলতে ও মাঝে মাঝে একটু বেশি মাথা গরম করে ফেলে। আমি মাইকে কথা বলে কি কোনো প্রবলেম হচ্ছে?
আমাদের বলে
সবাই এত কথা বলছে কেন তাহলে?
কেন? What is this?
What is this?
what is this?
What is happening?
একটা মানুষ কথা বলছে।
হয় তোমরা বলো, না হলে ওকে বলতে দাও, কিন্তু this is too much.
হ্যাঁ হ্যাঁ,
Too much.
Continue.
Please please do continue.
কিন্তু
আমি
এটা এটা সহ্য করা যায় না অনির্বাণ দা।
কন্টিনিউ।
না গো ঠিক আছে, তোমরাই বলো।
আরে বলো বলো।
না গো ঠিক আছে, আমি একটু গল্পের ট্র্যাক থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ সেটার জন্যই বলছি যে দর্শক এখন মিঠিঝোরাকে এত ভালোবাসা দিচ্ছে
না না, তুই ভালো বলছিস।
Yes sir.
এবং প্রথম থেকে দিয়ে এসেছে, এবং আমরা দেখছি, আমরা টিআরপি তো প্রচন্ড বদল লক্ষ্য করছি। কাজে আমরা বুঝতে পারছি যে কিছু কিছু অডিয়েন্স যারা মুখ ফিরিয়ে নিচ্ছিল তারা আস্তে আস্তে করে মিঠিঝোরাকে আবার জয়েন করছে, এবং সেটা একটা ভীষণ ভীষণ খুশির খবর আমাদের জন্য।
আমি আপনাদেরকে বলছি, রায়ের এই বেরঙিন জীবনে আমি এই যে রং নিয়ে আসবোই, ওর জীবন আমি রঙিন করে তুলবো একদম, ঠিক আছে?
ওদের রঙেই রং, তোমার রং।
হ্যাঁ, তোমরা বিয়ে করেছো, বিয়ের মানে রিসেপশনের প্ল্যানিং করো।
হ্যাঁ, পরবর্তী আকর্ষণ।
আগে অনেক অনেক কিছু আছে।
বহুত বলছি তুমি কিছু প্রশ্ন করবে না আমাদের? হ্যাঁ, করতে দিলে।
তোমাদের কোনো টিপস দিয়েছে?
না, কোনো টিপস দেয়নি ওদের।
আমি দিইনি।
হ্যাঁ, আমার না ওই মাথা ঠান্ডা করতে, নিজে যেটা নয় রিয়েল লাইফে যেটা ওর নেই সেটা আমাকে করতে বলেছে।
টিপস দিয়েছে
রিয়েল লাইফ মাত্তানো,
মাত্তানো, রিয়েল লাইফে মাত্তানো।
বড় আর্টিস্ট নিয়ে কিছু বলছেন উনি।
সুমন হ্যাঁ, সিনিয়র আর্টিস্ট। হ্যাঁ, সিনিয়র আর্টিস্ট কিছু টিপ
বলুন।
নিজে কথা শুধু বলে, অন্য কেউ বললে আর বলতে দেয় না, কথা বলতে
টিপ প্লিজ।
টিপ কি দেবো না দিয়েছি আগে?
দিয়েছো কিনা বা টিপ দিলেও
দেয়নি এখনো পর্যন্ত। দাও।
এখন খুচরো নেই।
এক্সপেক্টেড, এক্সপেক্টেড।
ফোন পে, জিপে।
দাঁড়া।
হ্যাঁ, এই তো।
ও সবসময় ঘুরিয়ে ফিরিয়ে টপিকটা এখানে কেন চলে আসে? যাই হোক, আমার মনে হয় সুমনদা রিয়েল লাইফে
একজন সিনিয়র, একজন বড় আর্টিস্টকে নিয়ে কিছু বলছে, প্লিজ।
দেখো, সুমনদা রিয়েল লাইফ নিয়ে আমি বলবো না, রিয়েল লাইফে কোনো টিপ দেয়নি, দিলাম কিউআর তাও দিল না। এনিওয়ে,
সেদিন ঠান্ডার মধ্যে ওখানে হ্যাঁ মুখ খুলে
যাই হোক,
পাকড় মেরে খুব
এসব কি করছে ওরা? ছি ছি, তোমাকে বলেনি? আমার বর আমাকেও কিছু বলেনি।
না ঠিক আছে, ঠিক আছে, চুপ।
আচ্ছা চুপ।
সিক্রেট বলো, তোমার ডায়লগটা বলে দাও।
আচ্ছা, এদেরও সিক্রেট আছে, বুঝতে পারছো?
তো অনির্বাণের কাছ থেকে কোনো টিপ স্রোত নিতে চায় না আপাতত। অনির্বাণ নিজের বিয়েটাকে আগে সামলাও, তারপর আমাকে টিপ দিতে আসবে, ঠিক আছে? এই না,
নিজের বিয়েটা সামলেছিলাম বলেই তো দেখ কি সুন্দর সেজে গুজে বসে আছে, লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে। ওই দেখ হাসে আবার, দেখেছিস?
বলছি আমরা বৌমনি করে এনে আমাদের মাঝখানে।
হ্যাঁ
Boumoni, please please come join us. Godi Godi, আচ্ছা কাম জয়েন আস। না না টানবো, বৌমনি প্লিজ কাম জয়েন আস।
মাও তো আছে, মাকে কেন ডাকবে না? মাকেও ডাকো।
আমি বুঝতে পারছিলাম যে রাইয়ের না, আমি তো
পরবর্তী অনুষ্ঠান
এই হচ্ছে আমাদের অনির্বাণ, মানে কি বলবো, ও গল্পের চরিত্র থেকে বেরোতে পারে না, সেটা একদিকে ভালো। আর আপনারা তো আরেকটা জিনিস ভীষণ দেখছেন, আমরা জানি, সেটা হচ্ছে আমাদের রিলস। সেটা নিয়ে কি কেউ কথা বলেছে? অনির্বাণ মানে সুমন এই মুহূর্তে ভীষণ ফেমাস হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, আমাদের এই মিঠিঝোরার ইউনিট থেকে রিল করে করে সবাই প্রচুর দেখে, প্রচুর কমেন্ট করে।
এটা অপমান না আমি বুঝতে পারলাম না, আমি বুঝতে
আচ্ছা বন্ধু, আমি একটা মাঝখানে ইন্টারাপ্ট করছি, আমাকে একটু যেতে হচ্ছে, সিন আছে, তাই আমি বেরিয়ে যাচ্ছি।
না, it is indeed a compliment.
তোমরা কন্টিনিউ করো, সিনটা নিয়ে গেলাম।
আপনি চলে যাচ্ছেন স্যার? আপনি চলে যাচ্ছেন sir?
Tata tata tata
Tata.
Tata Tata.
tata tata.
কিছু বললো না কি?
আমি আসছি,
আচ্ছা, কি প্রসঙ্গে কথা হচ্ছিল সেটা তো জানি না।
বিরতির পর।
এই বিয়েতে ওকে কি কি টিপ দেওয়া হয়েছে, মানে সংসার, বিয়ে, বিয়ের পর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে?
আমি একটাই টিপ দিয়েছি, আমি বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে ভেঙে চলে আসবে। That is it.
হ্যাঁ, বৌমনিও তাই বলেছে।
না,
কারণটা আর নাই বা বললে মা।
কারণ হচ্ছে এই বাড়ির মেয়েদের কে শেখানো হয়েছে যে
আমি জানি তুমি কি টিপ দিয়েছো ওকে। তুমি ওকে বলেছো যে শোন, আমি যেটা বিশ্বাস করি সেটাই সত্যি, রাই একটা মুখপুরি।
কি
ই মা,
না, আমি একদমই এটা বলিনি।
হ্যাঁ, সিনে তো সারাক্ষণ এটাই বলে যাচ্ছ।
সিনে আমি বলতেই পারি, কিন্তু
নীলুকে যখন নিয়ে গেল,
আমাকে কি বলেছো?
তুমি তুমি টেলিকাস্ট ফলো করছো না, কারণ রিসেন্ট টেলিকাস্টে মা বলছে যে রাই সব ঠিক করে, ওর জন্যই রাইয়ের মুখে এত কথা, সেটা নীলুকেই বলছে।
হ্যাঁ
টেলিকাস্ট ফলো না করলে এরকমই পুরনো পুরনো নিউজ দেবে তুমি।
আচ্ছা
এক মাস আগে। এক মাস আগের।
হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা আমার আর রায়ের কাজ,
বলো তো কালকে কি টেলিকাস্ট হয়েছে বলো, কালকে কি টেলিকাস্ট, আজকে কি টেলিকাস্ট হবে বলো, কালকে কি টেলিকাস্ট হয়েছে সেটাই বলো।
বাবারে বাবা, এ তো অগ্নি পরীক্ষা ফেলে দিচ্ছে আমাকে।
জেরা।
না না না,
কেন সারা জীবন কি মেয়েরাই অগ্নি পরীক্ষা দেবে নাকি? দাও তুমি।
আবার বলো না তোমরা যেটা বলছিলে।
হ্যাঁ, আমি এটাই বলেছি যে সুখে সংসার করো, কিন্তু বেশি দিন নয়।
এটা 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 বলেছো না?
সুখে সংসার করো, বেশি দিন নয়। আর আমি বলেছি তোমার শাশুড়ির প্রচুর গয়না থাকার কথা, হ্যাঁ, কারণ বড় লোকের বাড়িতে তোমার বিয়ে দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব 2-3 মাসের মধ্যে সব গুটিয়ে টুটিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, বলছে এখানে রেখে যাবে।
তারপরে আর ততদিনে আমি আর বৌমনি একটু বাইরে ঘুরতে যাব। হ্যাঁ, কারণ এখন তো বিক্রম হাঁটতে পারে, সো ন্যাচারালি, হ্যাঁ বিক্রম হাঁটতে পারে, সো ন্যাচারালি বিক্রম
না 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 না, এক্সকিউজ মি, আমি গয়না নিয়ে আসবো, তুমি আর বৌমনি ঘুরতে যাবে।
না, তার মাঝে ইন বিটুইন আমরা দুজন ঘুরতে যাব।
তার মাঝে
আমরা যাব হচ্ছে উত্তরাখণ্ড, সেখানে প্ল্যান করেছি। হ্যাঁ, তারপরে মিষ্টি আর নন্দিতা ঘুরতে যাব।
মিষ্টি আর নন্দিতা।
আমি ওই জন্যই বাড়িতে আমি আমার অনেক টাকা পয়সা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা বিয়ে হচ্ছে
এ বাবা,
আমি অনেক দিন ধরে আমি অনেকগুলো টাকা আমি রেখেছি, আমি খুঁজে পাচ্ছি।
কি হচ্ছে কি হচ্ছে আমাকেও বলো।
আচ্ছা আচ্ছা, এই যে এই কারণ,
টাকা পয়সা খুঁজে পাচ্ছ না নাকি অনেক, তাই জন্য।
যেহেতু মেয়েদেরকে শেখানো হয় যে এ বাড়িতে সম্পত্তি নিয়ে এসে, ওই জন্য ও বাড়িতে টাকা পয়সা খুঁজে পাচ্ছে না।
এই কারণ।
এ মা,
হ্যাঁ, আমি আরো কোয়েলকে সন্দেহ করছিলাম, কিন্তু এখানে তো দেখছি।
হ্যাঁ তাই তো, কোয়েলি তো এসব করছে। এখন আমি বলিনি ওকে কিছু করতে।
আচ্ছা আচ্ছা, একটা মেয়েকে যা শেখাও হয়তো অন্য মেয়েকেও তাই শিখিয়েছো।
না না, এক একজনকে এক এক রকম শেখাই, এক একজন তো এক এক রকম বিদ্যাধারী না, সবাই তো সমান নয়, সেই রকম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
क्या हो रहा है, कोई मुझे बताओगे?
क्या हो?
হে প্রভু, হে।
এগুলো আমাদের স্পন্টেনিয়াস স্ক্রিপ্ট, আমরা সারাদিন মিঠিঝোরা সেটে এই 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 পাগলামোগুলোই করি, আর এই পাগলামোগুলোই আপনারা পছন্দ করেন, তাই দেখুন।
হ্যাঁ
এক বছর হয়ে গেল, গতকাল আমরা সেলিব্রেট করেছি।
হ্যাঁ, এটা খুব ভালো।
এরকম বছরের
এটা
হ্যাঁ, বছরের পর বছর চলতে থাকুক, কারণ আমরা বিশ্বাস করি, আমরা সবাই বিশ্বাস করি যে দর্শক আমাদের ঈশ্বর।
পর বছর চলতে থাকুক।
তাদের জন্যেই আমাদের সবকিছু, যা কিছু মজা, সংসার করার মতো সংসার করা, যা কিছু সব মিথ্যেকে সত্যি করা। তাই আপনারা ভালোবেসেছেন বলেই এক বছর পার করেছি। আপনারা ভালোবাসুন, যাতে এটা আরো এক বছর, আরো এক বছর, আরো এক বছর, সেটা সবটাই পুরোপুরি ডিপেন্ড করছে আপনাদের উপর।
আরো এক বছর।
আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। এভাবেই মিঠিঝোরা দেখতে থাকুন।
হ্যাঁ।
আরে শেষ হয়েছে কিনা সেটা তো ওনারা ডিসাইড করবে, তোরা চশমা। নমস্কার হ্যাঁ বলো বলো, না না তুমি।
না, আমি শুধু এটুকু বলছি, রিসেন্ট ট্র্যাকের উপর প্রশ্ন দিতে যদি কিছু একটু বলে তাহলে চলছে আর কি। দর্শকদের কাছে কি কি ধামাকা অপেক্ষা করছে?
প্রচুর ধামাকা অপেক্ষা করছে, কারণ মিঠিঝোরা তো এমন একটা গল্প যেটা পুরোটাই ড্রামার ওপর ডিপেন্ড করছে। কারণ আমরা দেখেছি যে আমাদের মানে ইন্টারপার্সোনাল রিলেশনশিপটাই এতটা ইম্পর্টেন্ট একে অপরের সাথে। অন্য অনেক সিরিয়ালে, মানে অন্যান্য ধারাবাহিকে, আমি অন্য চ্যানেলের কথা বলছি না, তারা পুজো সেলিব্রেট করেছে, তারা রং খেলা সেলিব্রেট করেছে, আমরা কিন্তু শুধু গল্প আমরা করেছি।
আমরা করেছি রং খেলা।
রং খেলা তো সবাই দুটো তিনটে সিরিয়াল একসাথে মিলে হয়েছিল, কিন্তু পুজো কিন্তু আমরা সেলিব্রেট করিনি।
না, দুর্গাপুজো তো সবার, না না দুর্গাপুজো তো সবাই সবার বাড়িতে হয় না, সবার বাড়িতে যেগুলো হয় আমাদের বাড়িতে সেগুলোই হয়।
রং খেলাটা
সেগুলো হ্যাঁ হয় না, এবং আমরা পুরোটাই গল্পের ওপর বিশ্বাস ভর করে এগিয়েছি, আর সেটাই আপনাদের মনে হয় পছন্দ হয়েছে, ওটাই আমাদের গল্পের ইউএস, মানে আমাদের মিঠিঝোরার ইউএসপি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
প্রচুর ধামাকা অপেক্ষা করছে, কারণ স্রোতের একটা ভীষণ মানে সমর্থন হয়েছে, মানে দর্শক ভীষণ সমর্থন করেছে এই জুটিটাকে, স্রোত এবং সার্থক। তাদের মিলনের জন্য আপনারা অপেক্ষা করছিলেন, বিয়ের জন্যে, সেটা হলো। এর মানে মানে
ও মিলন হবে কত দিনে।
তবে কত
I regret.
না, রাই রাই পুরোটা গাইতে চায় এটা। হ্যাঁ,
হ্যাঁ, তো সেটার জন্য অপেক্ষা করছেন। এবার তো বিয়ের পরে ন্যাচারালি তাদের একটা এতদিন একটা ঝগড়া ঝগড়া ঝগড়া, এবার একটা প্রেম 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 হবে নিশ্চয়ই, সেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, আমরাও করছি। আর হ্যাঁ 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 বলছি তো, সেটা সব উত্তর দিচ্ছি পরে।
কটায় ট্রেন?
হ্যাঁ, আর রাই আর অনির্বাণ জলদি করছি না, হ্যাঁ, আর রাই আর অনির্বাণের তো মাঝখানে একটা বুধ ঢুকেই গেছে, সেটা আপনারা দেখেইছেন।
ভূত ভূত
বুধ, হ্যাঁ, এসব বুঝবে না, রিল করো তো। বাবা, এটা তো অপমান করেছি।
সড়ক সে উঠা के
What is happening? What is happening?
এ বাবা, হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন গল্প, প্রচুর ড্রামা আছে, প্রচুর। নীলুর জীবনটা জাস্ট ঘেটে গেছে, সেটা কি করে ঠিক হয়, সবটা মিলিয়ে আমাদের তিন মেয়ে আমাদেরকে মাতিয়ে রেখেছে। হ্যাঁ, নানান নাটকে।
মা আর কতবার ভালো হবে খারাপ হবে ভালো হবে খারাপ।
এবং মা তো বলেইছে ডায়লগে যে আমার পোড়া কপাল, হ্যাঁ এক মেয়ে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যায় আর এক মেয়ে চলে আসে, তো ড্রামা ছাড়া এটা কি করে হবে? তাই ড্রামা কি কি আছে সেটা দেখতে হলে দেখতে হবে মিঠিঝোরা।
এবার প্রপ কিছু বলুন।
সোম থেকে শুক্র, I don't care.
দেখ তোকে অপমান করছে।
এক বছর ধরে আমরা আছি, ওরা নেই। সো দেয়ারফর প্রপটা কে সেটা প্রমাণ হয়ে গেল। এনিওয়ে, তো আমি বলবো যে অবশ্যই আমি পৌষ্মিতার সাথে একমত। আপনারা ভালোবেসেছেন বলেই আমরা এক বছর আপনাদের সাথে এই পথটা চললাম, আর আপনারা সাথে ছিলেন বলেই আমরা আজকে এত আনন্দ করে আপনাদের সাথে এই কথাটা বলছি, ইন্টারভিউটা আমরা দিচ্ছি আজকে বসে, এই কথাগুলো বলার সুযোগ পাচ্ছি।
জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা है।
হ্যাঁ, এই যে এইটাই হচ্ছে মানে what ever prop K prop সেটা এখন পুশ করতে হবে। তো তো যাই হোক, তো শেষ কথা এটাই যে আপনারা এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন বছর বছর, যাতে আমরা আপনাদের সাথে আবার এরকম ইন্টারভিউ মধ্যে দিয়ে কথা বলতে পারি, আমরা প্রে করতে পারি যে আরো আরো নেক্সট ইয়ার যেন আমরা আরেকটা পথ চলি, আর প্রতি বছর যেন সেলিব্রেট করতে পারি।
প্রতি বছর সেলিব্রেট করতে পারি।
আর নায়িকা বলে দাও কিছু।
একটা কোশ্চেন ছিল যে এটা আর কি একটু আগে মানে জানতে পারলাম আর কি, যে তোমাদের বিয়েটা মানে গ্রাফিক্সে ইয়ে আগুন জেলে করা হয়েছে বলে একটা
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম।
রিয়েল হয়েছে এক্ষুনি, মানে যেটা দেখলাম সেটা নিয়ে কিছু বলবে না?
এআই ম্যারেজ এখন এটাই ট্রেন্ডিং, আমাদেরটাই পুরোনো জামানাতে পড়ে আছে। এআই ম্যারেজ হলো ট্রেন্ডিং।
শোনো, সিরিয়ালের বিয়ে ম্যাক্সিমামই গ্রাফিক্সে আগুনেই হয় মোটামুটি, কিন্তু এরকমও পড়ে না যে যেদিন বিয়ের লগ্ন সেদিনই একেবারে বিয়ের সিরিয়ালে। ওদের বিয়েটা কালকে হওয়ার কথা ছিল, কালকে যদি হয়ে যেত এত কিছু আমরা আওয়াজ দিতাম না, কারণ কালকে বিয়ের লগ্ন ছিল না, লেফট ওভার গেছিল। আজকে হয়ে গেছে বিয়ের লগ্ন, পুরোহিত অরিজিনাল অরিজিনাল মন্ত্র পড়েছে, কন্যাদান করেছে, সম্প্রদান করেছে, অগ্নিসাক্ষী হয়েছে।
প্লাস আমরা একদিন ছুটি পেয়েছি শুধু পুরো সেটটা সাজানোর জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো মানে মানে কি বলবো, মানে এইটা মানে নিজেদের বিয়ে ছাড়া আমার তো মনে হচ্ছে আমার বোনের বিয়ে হচ্ছে।
ওটা কি ঈশ্বর চাইছেন বলতে পারছি, বলতে চাইছিস তুই? ঈশ্বর চাই।
তুমি ঘি ঢালছো কেন? মা,
দেখো সেই সব জানি না, কিন্তু ওই আর কিছু সময় যখন পুরোহিত মশাই চুপ করে যাচ্ছিল, কি হলো?
এবং ওরা কিন্তু একদম হাজব্যান্ড ওয়াইফের মতোই করছে না, বিয়ে
এখানে কি গো?
হ্যাঁ হ্যাঁ বাবা, লুক এক্সচেঞ্জ করছে, প্রেম
করছে, আমি দেখেছি এক্সচেঞ্জ করছে, প্রেম। ও ও ও আর একটা জিনিস,
ম্যানিফেস্ট করছে।
জাদিদাং হৃদয়ং তেমন
তখন যখন ওই সিঁদুরদানের সময় স্রোতের গা, ওই সার্থকের গা থেকে ওড়নাটা পড়ে গেছিল, ওমা স্রোত আবার দেখলাম, আমি তো মনিটর দেখছি, স্রোত তো বুঝতে পারছে না সেটা, আমি স্রোত আবার ঘুরিয়ে সুন্দর করে ওর গায়ে দিয়ে দিল, মানে বিয়ে হওয়ার পরে বরের।
ভালো পোস্টার হিসেবে।
ও ও ও ও ও ও বৌমনি কি বলবে বল?
ও
বলতে পারি তো না, মৈনাক দেখে আমি বলবো তো, মৈনাক দেখে শুধু কোস্টার বলেছে, এটা আমি আজকে এক্ষুনি গিয়ে মৈনাক দেখে
আমি বলবো
হ্যাঁ বল বল বল, যা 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 যা, এখনই যা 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 যা।
বলছি। ছি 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 ছি।
মৈনাক বুঝবে না, মৈনাক ভাববে ও কোস্টার, মৈনাক ভাববে ও কোস্টার বলেছে।
আরে এখন যেতে পারবেন, এখন এই যে এখন কথা বলছে, এখন কথা বলছে। আমি কিন্তু তখন এটাই বলতে বললাম যে এখানে যে এতক্ষণ ধরে চুপ করে আছে প্রপ কিছু বলুক, ও সেটাকে অন্যভাবে বললো। এখন বলছে, এখন বলো, গল্প নিয়ে বলো।
গল্প নিয়ে আমি তো বলেছি,
মানে আমি ধরে থাকবো মাইকটা, তাই তো?
ইচ্ছে হলে ধরে থাকো,
হ্যাঁ
why not, তুমি ধরে থাকতে পারো না মাইকটা।
বলো তো।
গল্প নিয়ে তো এটাই বলবো যে গল্প নিয়ে তো এটাই বলবো যে আমাদের গল্প খুবই খুবই মানে মজার, আলাদা আলাদা গল্প, প্রতিবারে আমাদের নতুন ট্র্যাক নিয়ে আমরা আসি, মনোটনি নেই কোনো আমাদের মিঠিঝোরার গল্পে, কারণ প্রত্যেক সময় নতুন কিছু ট্র্যাক চলে, মজার ট্র্যাক চলে, থ্রিলিং ট্র্যাক চলে,
High drama,
high drama. হ্যাঁ, এখানে যেমন একটা দেখো এখন একটা ট্র্যাক চলছে, তো off screen on screen আমাদের কিছু না কিছু ট্র্যাক চলতে থাকে।
ও
আমি এটাই বলতে চাইছিলাম যে কালকে আমরা এক বছর সেলিব্রেট করেছি, আমরা যারা অদ্ভুতভাবে, এটা একটা দারুণ বিষয় হয়েছে যে
ফাইনালি
মানে আমরা,
হ্যাঁ আমরা, কারণ আমি এটাই বলছি যে অদ্ভুতভাবে আমাদের এটা নিয়ে আলোচনা
আমরা এক বছর ধরে
আমি তো ওটাই বলছি, আমরা, আমি আমাকে বাদ দিয়েই বলছি।
হয়েছে। আমরা ডে ওয়ানে যারা শুটিং করেছিলাম তারা কিন্তু এখন যে
আমি আউটসাইডার, আমি মিঠি জোড়াতে আউটসাইডার। এটা
বলতে দেবে তুমি, আমরা ডে ওয়ানে যারা শুটিং করেছি, ও বলছে তো বলছে তো বলছে,
কে বলতে চাইছে কে বলতে না চাইছে দর্শক ঠিক বুঝতে পেরেছে।
নিজেকে যা মনে করে তাই বলছে।
হুম
সময় বলে দিতে পারে।
হ্যাঁ, এবার আমি সেটাই বলছি যে আমরা,
কালকে তো ও তো ছিল না, কালকে থাকতে পারতো, আসতে পারতো।
হ্যাঁ শোনো শোনো শোনো
আমাকে ডাকেনি, আমাকে কেউ ডাকেনি। এক
27শে
শোনো
বছরের কেক কাটা হয়েছে, সবাই সেলিব্রেট করেছে, আমাকে কেউ একটা ইনফর্ম করেনি।
কেন ডাকতে হবে কেন? শোনো, আত্মীয়দের মানুষকে ইনফর্ম, আত্মীয়দের ইনভাইট করে, বাড়ির সদস্যদেরকে কেউ ইনভাইট করে না।
আমি দেখো ঢিল এইটা হয় আমার সাথে, এইটা হয় আমার সাথে, কিন্তু সত্যির মুখ বন্ধ করতে পারবে না এইভাবে।
হ্যাঁ, ডাকবে কেন?
আমাকে এইভাবে ঢিল মেরে, পাথর মেরে, তুলো মেরে কি মারলো এখন জানি না, তো আমাকে টিস্যু মেরে,
সত্যি আমি বন্ধ করতে বাজে সত্যির কথা বলছে। হাই
ফুটেজ,
ঠিক আছে, এইভাবে
মেলোড্রামা।
আরে আমি বলবো,
আমি বলবো, আমি বলবো,
আমাকে মিঠি ঝোড়াতে, আমার সাথে মিঠি ঝোড়াতে ওরা আমার সাথে নেপোটিজম করে, ওরা সবসময়
চুপ করো চুপ করো।
শেষ করি, যাও আমাকে
এবার আমি বলছি, আমি একটু বলে নি যে এত ঝগড়াঝাটি, আমি যেটা বলছিলাম সেটাই
বাজে কথা বলছে তখন।
আমাকে
বলতে
ও নিজেকে কি বললো?
সবসময় আউটসাইডার,
বললো তো আউটসাইডার,
ওকে আমি কেন বললাম এক বছরের কথাটা কেন উঠলো? আমাকে প্রপ বললো, আমি সেটার জন্যই বললাম
হয়ে যাচ্ছে, তাও বলাবে ওদেরকে দিয়ে,
হ্যাঁ না
যে তুমি প্রপ, তুমি কেন আমায় প্রপ বললে, সেই জন্য আমি বলেছি।
হয়ে যাচ্ছে তাই, তাও বলো।
এত কষ্ট পেও না ইয়ে সুমনদা,
না না
আরে আমি তো ওইটা
আমি তো তুমি তো এইখানে চুপ করে বসে আছো, তুমি তো এইখানে চুপ করে বসে আছো, তার জন্য বললাম।
সুমনদা তুমি কষ্ট পেও না, সুমনদা তুমি কষ্ট পেও না।
আরে আমি তো ওইটা বলতেও চাইনি যে উনি আমাকে সেটা বলেছে, আমাকে কথাটা কমপ্লিটই করতে।
না, ও আমাকে দে দে
তুমি যদি আমায় প্রপ বলো আমিও তোমায় প্রপ বলবো।
না, ও আমি বলছি একটা কথা বলছি। এই যে অনির্বাণ একটু আগে বললো তো যে আমাকে ওরা আউটসাইডার মনে করে, মানে মিঠির সাথে আমি আউটসাইডার, তা যদি নাই মনে করবো, তা যদি নাই মনে করবে ও নিজেকে, তাহলে বাড়ি আত্মীয়দেরকে ইনভাইট করতে হয়। ও কি বললো, আমাকে ডেকেছে মানে ইনভাইট করছে। কেন ইনভাইট নিজের বাড়িতে কেন?
আরে জানাতে তো হয়, আমি জানবো কি? আরে ভাই, আমার শুটিং, আমার কালকে শুটিং ছিল না, আমার কালকে শুটিং ছিল না।
তুমি জানবে না কেন? কেন তোমাকে ইনভাইট করতে হবে কেন?
আচ্ছা, আমার শুটিং না থাকলেও আমি এসে এখানে বসে থাকতাম।
হ্যাঁ, তোমাকে ইনভাইট করতে হবে?
এক বছর আসতে পারবো না আমি?
আমরা
আমার শুটিং যদি না, আমার যদি সাপোজ আমার কালকে শুটিং না হয় তাহলে আমি আসতাম না।
হ্যাঁ, তা তো অবশ্যই যেতাম। আমার সিরিয়ালের এক বছর।
ঠিক আছে, অবশ্যই আসছে তো, কালকে আসবে, ঠিক আছে, কালকে আসবে।
কেন কালকে কি
কালকে কি মানে এমনি আসবে।
এক বছর বোকা বোকা কথা হয়ে যাচ্ছে এটা।
সেলিব্রেশন।
আরে এক বছর হয়েছে, সেটা আমি কি করে জানবো?
হ্যাঁ, কেন জানবে না?
আমি ছিলাম শুরুর দিনে?
তার মানে তুমি শুরু থেকে ছিলে না, এটাই তো প্রমাণ করে দিলে।
না, তার মানে তো আমি শুরু থেকে ছিলাম না।
আরে আমি সেটাই বলতে, আমাকে কেউ একটু দর্শক আমাকে একটু বলতে সুযোগ দিলে আমি বলবো।
হ্যাঁ, আমি তো ছিলাম না শুরু থেকে।
আমি যেটা বলতে চাইছিলাম সেটা না বলেই মানুষজন বলে ইচ্ছা আমি আউটসাইডার। আমি তো কি বলতে চাইছিলাম সেটা শোনো, আমি এটাই বলতে চাইছিলাম যে অদ্ভুতভাবে ডে ওয়ানে আমরা যারা যারা শুটিং করেছিলাম তারা সবাই একসাথে যে এখন পড়ি তা কিন্তু না, আমাদের খুব কম দিন একসঙ্গে দেখা হয়। কিন্তু অদ্ভুতভাবে যেদিন এক বছর সেদিন ডে ওয়ানে যারা যারা ছিল তারা তাদের ম্যাক্সিমাম জন একসাথে ছিল।
আর ব্যাপারটা হচ্ছে দেখো সুমনদা, আমরা মিঠিঝোরার ফ্যামিলি, না না আমি একটা সিরিয়াস কথা বলছি, আমরা মিঠিঝোরার ফ্যামিলি, আমরা আমাদের সদস্যরা হচ্ছে বাবা মা মেয়েরা, তুমি হচ্ছে জামাই, তো তুমি ডে ওয়ান থেকে কি করে থাকবে? জামাই তো বাই ডিফল্ট একটু পরেই ঢুকবে। So obviously you're a family member of, no family member of Mithijhora, lately added because you're the jamai babu.
Obviously.
Exactly, এটা তো তোমাকে মেনে নিতেই হবে।
That's it. Lastly এইটুকুই যে সবাই ভালো থেকো, আর আমাদের মিঠিঝোরা দেখো সোম থেকে শুক্র রাত 9:30 45 মিনিটস শুধুমাত্র জি বাংলায়।
দেখো, একদম জি বাংলা।
Tata.
Tata, thank you.
Tata.